পহেলা বৈশাখ অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন বাঙালির জীবনে এক বিশেষ আনন্দ ও ঐতিহ্যের দিন। এটি কেবল নতুন বছরের সূচনা নয়, বরং বাঙালির হাজার বছরের সাংস্কৃতিক ও জাতীয় পরিচয়ের প্রতীক। এই দিনটি যেমন গ্রামীণ জীবনধারার সঙ্গে যুক্ত, তেমনি শহুরে জীবনেও গুরুত্বপূর্ণ উৎসবে পরিণত হয়েছে। পহেলা বৈশাখ উদযাপন কালের ধারায় যেমন পরিবর্তিত হয়েছে, তেমনি এর ইতিহাসও গভীর এবং সমৃদ্ধ। বাংলা সনের সূচনা মুঘল সম্রাট আকবরের শাসনামলে। তখনকার সময়ে হিজরি চন্দ্রসন অনুযায়ী কৃষিপণ্য থেকে খাজনা আদায় করা হতো। কিন্তু চন্দ্রসন কৃষি মৌসুমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না, ফলে কৃষকদের মধ্যে অসন্তোষ দেখা দিত। এই সমস্যা সমাধানের জন্য আকবর বাংলা 1556 সালে সৌর পঞ্জিকার ভিত্তিতে একটি নতুন সনের প্রচলন করেন, যা পরবর্তীতে বাংলা সন নামে পরিচিতি লাভ করে। এ সনের উদ্দেশ্য ছিল কৃষকদের সুবিধামতো সময়ে রাজস্ব আদায় নিশ্চিত করা। বাংলা বছরের প্রথম দিনটিকে কেন্দ্র করে রাজস্ব আদায়ের জন্য হালখাতা প্রচলন হয়, যেখানে পুরনো দেনা পাওনার হিসাব শেষ করে নতুন খাতা খোলা হতো। এই রীতি ধীরে ধীরে এক আনন্দঘন সামাজিক আয়োজনের রূপ নেয়। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পহেলা বৈশাখের উৎসব গ্রামীণ জনপদ থেকে শহরাঞ্চলেও বিস্তৃত হয়। বাংলা নববর্ষ কৃষি জীবনের আনন্দময় একটি অংশ হয়ে উঠেছে, যেখানে নতুন ফসল ঘরে তোলা, মেলা বসানো, গানে নাচে দিনটি উদযাপন করার রীতি হয়ে দাঁড়ায়। ঢাকায় পহেলা বৈশাখ উদযাপন বিশেষ মাত্রা পায় বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ এই দিনটিকে কেন্দ্র করে মঙ্গল শোভাযাত্রা আয়োজন শুরু করে। এই শোভাযাত্রা এখন পহেলা বৈশাখের অন্যতম প্রধান আকর্ষণ এবং 2016 সালে এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায়। পহেলা বৈশাখের মাধ্যমে বাঙালিরা ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে নিজেদের সাংস্কৃতিক শিকড়ের প্রতি শ্রদ্ধা জানায়। এটি কেবল একটি ক্যালেন্ডারের পালাবদল নয়, বরং বাঙালির আত্মপরিচয়ের প্রতীক। এই দিনে সবাই মিলেমিশে এক নতুন বছরের সূচনা করে, পুরনো দুঃখ ভুলে আশাবাদের নতুন আলোয় পথচলা শুরু করে। পহেলা বৈশাখের ইতিহাস তাই কেবল একটি সনের গণনার কাহিনী নয়, বরং এটি বাঙালির সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক চেতনার প্রতিফলন। যুগে যুগে নানা পরিবর্তনের মধ্য দিয়েও এই দিনটি বাঙালির ঐক্য, আনন্দ এবং জাতীয় চেতনার উৎসব হয়ে উঠেছে। এখন এটি কেবল বাংলাদেশ নয়, বিশ্বের যেখানে যেখানে বাঙালি আছে, সেখানেই আনন্দ ও ভালোবাসার প্রতীক হয়ে উদযাপিত হয়।